একটা বৈঠক চলছিল। ভোরের আলো তখনও ঠিক মতো আসেনি। হঠাৎ করে কেঁপে উঠল গোটা ভবন। ইরানের প্রেসিডেন্ট, স্পিকার, বিচারপতি সবাই তখন সেই ভবনে। আর সেদিনই ইসরায়েল চালায় এক ভয়ঙ্কর হামলা। আজ আমরা জানব কিভাবে যুদ্ধের সময় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যা করতে চেয়েছিল ইসরায়েল, কি ঘটেছিল ষোলো জুনের সেই সকালে, আর কেন এই হামলা চালানো হয়েছিল সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে। ষোলোই জুন সোমবার সকাল, পশ্চিম তেহরানের একটি ভবনে বসে ইরানের শীর্ষ নিরাপত্তা সংক্রান্ত বৈঠক। উপস্থিত ছিলেন president Masoud Pezeshkian, parliament speaker Mohammad Bagher Ghalibaf, বিচার বিভাগীয় প্রধান মোহসেনি এজেই এবং আরও অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা। ঠিক সেই সময় ভবনের প্রবেশ ও প্রস্থান পথে ছয়টি বোমা বা ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এই আক্রমণের ধরন ছিল একেবারেই পরিকল্পিত। বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার জন্য যেভাবে অভিযানের পরিকল্পনা করা হয়েছিল, ঠিক সেভাবেই তৈরি করা হয়েছিল এই হামলা। বিস্ফোরণের পর ভবনের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু সৌভাগ্যবশত আগে থেকেই তৈরি ছিল একটি গোপন জরুরি হ্যাচ। এই পথ দিয়েই বেরিয়ে যান প্রেসিডেন্ট ও অন্য কর্মকর্তারা। তবে বের হওয়ার সময় প্রেসিডেন্ট পেজেশকিয়ান সহ কয়েকজন সামান্য আঘাত পান। ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, এই হামলা চালানো হয়েছিল পশ্চিম তেহরানের শাহরাক ই গার্ব এলাকায়। তবে ফার্স নিউজ প্রেসিডেন্টদের অবস্থান স্পষ্ট করে জানায়নি। এই ঘটনা এতটাই গোপনীয় ছিল যে অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও কিছুদিন পর বিষয়টি জানাতে সক্ষম হয়। সম্প্রতি মার্কিন রক্ষণশীল উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট পেজেশকিয়ান নিজেই বলেন, যুদ্ধ চলাকালীন ইসরায়েল আমাকে হত্যা করতে চেয়েছিল। এই হামলা শুধু একজন রাষ্ট্রপতিকে নয়, পুরো রাষ্ট্রের স্থিতিশীলতাকে ধ্বংস করার চেষ্টা ছিল। প্রশ্ন হচ্ছে, ক, ইসরায়েলের এই পরিকল্পনা ব্যর্থ হল, কিন্তু এর জবাবে ইরান কি করবে? খ, মধ্যপ্রাচ্যে কি আবারও বড় যুদ্ধের ইঙ্গিত? নিচে আপনার মতামত জানান কমেন্টে। ভুলবেন না লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন যমুনা কেবি পাবলিকে, কারণ আমরা আপনাকে জানাচ্ছি সত্যের সবচেয়ে গভীর খবর।